হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও। আজকে আমরা নিয়ে এসেছি একটি সুন্দর খেলা। আজকে আমাদের খেলাটি হলো বোতল ফ্লিপ। বোতল ফ্লিপ করে কে কতটা লজেন্স নিতে পারে।
এ
আচ্ছা, তোমার নাম কি?
ঈশান।
করো, শুরু করো।
হলো না।
হয়নি। নেক্সট, পিছনে চলে যাও।
তোমরাও বলবা হলো না।
কর মিটি খেল।
মিঠি মন্ডল।
ওরে বাবা,
উড়ে মিঠির বোতলই পড়ে গেছে। নেক্সট, তোমার নাম?
আস্তে আস্তে।
হয়নি।
দীপন সরকার।
ও
দীপন লজেন্স, তুমি আবার পারবে।
ও
ও সাবাস, ও জিও,
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, এবার ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
দীপন সব নিয়ে চলে গেল।
হ্যাঁ,
জিও দীপন,
জিও।
সাবাস দীপন।
এবার খেলাতে বল, এবার ফেলে দিবি রিপন, বোতল ফেলে দিবি।
ও ট্রাই করে খেলা।
নেক্সট, কতগুলো হলো?
গুনে বলে দাও।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
6, 7টা 8টা।
9টা। 9 বার টানা বোতল ফেলেছে দীপন।
আমার নাম সুদীপ্ত বিশ্বাস।
হলো না।
হলো না,
নেক্সট,
আমার নাম জয় সরকার।
আস্তে আস্তে করতে হয়।
হলো
হলো না,
আমার নাম নন্দিতা মন্ডল।
না, হলো না,
আমার নাম দিশা রায়।
হলো না,
দীপন বেশ আস্তে।
হলো না।
হলো না।
নেক্সট,
তোরাও বলবি,
হলো না। মিঠি হলো না,
হলো না।
তোরা চেঁচাবি জোরে।
এবার দীপন পেরে যায় আবার।
হলো না, হলো না,
হলো না।
হলো না,
দেখা যাক জয় কি করে।
হলো।
ও
এ চাচা যা।
হলো না।
বোতলই পড়ে গেল। দিশা কি করে দেখা যাক। হাততালি। একটা,
ও
দুটো,
ও টেকনিক শিখে গেছে।
লজেন্সই কম করে হবে।
তিনটে,
দরকার কিনে এনে দেবো, চুপ করে রাখো।
আমাদের বাড়ি বাক্স কিনে নেব।
হলো না,
হয়নি। তিনটে দিশা,
হলো না,
হলো না।
হলো না।
পিছনে পিছনে,
হলো না,
ও
একটুখানির জন্য। হলো না, হলো না,
সব দীপন নিয়ে গেছে।
হলো না,
হলো না।
হলো না।
ও হাততালি দাও সবাই।
হলো না।
একটা।
হলো না। এই আমি ভালো লজেন্স দিয়েছি।
ও
ও দীপন আবার একটা।
দীপান is rock.
ও দীপন
11টা।
দীপনই
সাবাস।
সব চলে যাচ্ছে।
আরে
4টে।
দীপান এটাই প্র্যাকটিস করেছে।
এবার প্র্যাকটিস করেছে।
6টা।
ওরে দীপানি আজকে।
দুই দুই ও 1 2 3 4 6টা
হলো না। কটা হলো? ছটা।
আর আগের বার
আগেবার নটা, 15টা লজেন্স দীপন।
9টা 15টা না 16টা? 15।
আস্তে আস্তে খেলতে হয়।
আস্তে আস্তে করতে হবে।
ইস,
নেক্সট।
হলো না, হলো না।
হলো না। হলো না।
সবাই বলছে হলো না,
হলো না।
আরে দীপার টেকনিক।
আবার
16টা লাগে, 17টা,
আরে
ওই নিয়ে যাবে লাগে।
18টা, দুই নিয়ে যাবে 19।
আরে হাত
আর
হলো না।
তালি দে।
হাততালি।
18টা পেল। 18টা।
হলো না।
জয় একটা হচ্ছে না, জয় আসতে মারছে না। অনেকেই পায়নি।
দেখো দুই পকেটে রাখো।
আমার পকেট ভুলে গেছে। হলো না। আমি হ্যাঁ যা তাড়াতাড়ি যা।
সূর্য
ও
ঈশান
একটা
হয়নি, হয়নি।
হয়নি।
বাহ,
অয়ন
হলো না।
হলো না।
না এবার এবার সব নাও।
দীপন কি আরেকবার নেবে? হলো না,
হলো না।
হলো না।
জয় একটা বার। ইস,
মানুষ হয়েছিল।
দিশা
দিশা আবার।
হলো না,
আস্তে আস্তে মারতে হয়।
হলো না।
হলো না।
বাহ,
মিঠি।
ওই এবার জোরে হয়ে গেছে।
হলো না।
দীপন।
দেখা যাক বাকি তিনটে লজেন্স কে নেয়।
আমাদের দোকান তো লজেন্স কিনে নিয়ে আসি।
ইস, আর আছে তিনটে।
হলো না,
আমি পারবো না।
হলো না।
হ্যাঁ সাবাস।
থার্ড পজিশনে। ওয়াও,
দীপন দাই নেবে সব।
এই আবার আবার।
হয়নি।
হলো না,
দুবার হলো কেন?
ওটা একবার হলো না।
এই করে রাখো।
দিবান নিয়ে যাবে লজেন্স।
না আর হবে না দীপনের।
ওমা, আমাদের দোকান তো লঞ্চ খুলে আসবা। ও একসাথে বলে
জয় কি একটাও হবে না?
আমার হবে না।
মানুরও হচ্ছে না।
দিশা দিয়ে হচ্ছে।
তা হলো না। ঈশানি নেবে মনে হচ্ছে। যা, মিঠি নেবে তার মানে।
ইস রে।
কোনায় লাগে একটু পড়ে গেল।
হলো না।
অয়ন।
এটা লাস্ট নিয়ে নাও।
আর একটা লজেন্সি পড়ে আছে।
হলো না। দেখা যাক একটা কে নেয়।
হয়নি হবে।
বাহ।
কটা লজেন্স পেয়েছো?
আমি মোট 20টা লজেন্স পেয়েছি। এই ভিডিওটা এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।